যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। গেছে কালকে বাংলাদেশের গণমাধ্যমের একটি নিউজ, যে নিউজটি আমরা দেখি বা জানতে পারি যে সৌদি আরব থেকে গেছে সাত মাসে প্রায় ছাব্বিশ হাজার প্রবাসী বাংলাদেশি যারা ফেরত গিয়েছে বিভিন্ন কারণে, কারো কাজ নেই, কেউ এসে একামা পায় নাই, কেউ আসার পরে কফিলে হুরুপ মেরে দিয়েছে। এই সমস্ত লোকগুলো বাংলাদেশে প্রায় গেছে সাত মাসে ছাব্বিশ হাজার প্রবাসী যারা দেশে ফেরত গিয়েছে। সৌদি আরবের শ্রমবাজারে বর্তমান যে পরিস্থিতি এবং যে পরিমাণের মানুষ বেকার, আরও ছাব্বিশ হাজার না, এর থেকেও বেশি সংখ্যাটা হবে যারা দেশে যাওয়ার অপেক্ষা করতেছে বা দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে অনেক প্রবাসী বাংলাদেশি যারা নতুন আসছে, কারো এক বছর, কারো ছয় মাস, কারো আট মাস, তারা অনেকেই আমাদেরকেও ফোন করে যে ভাই দেশে কিভাবে যাব, দেশে যাওয়ার প্রক্রিয়া কি, আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমরা কিভাবে দেশে যাব। কারণ সৌদি আরবে যে পরিমাণে লোকগুলো আসতেছে বা প্রতিদিন লোকগুলো আসছে, হ্যাঁ, এই লোকগুলো এসে কোনো কাজ পাচ্ছে না, বা সৌদি আরবে এসে তারা বৈধ একামাটি তারা পাচ্ছে না, বা বাংলাদেশি যে দালাল, এই দালালগুলোর মাধ্যমে এসে তারা সৌদিতে ভালো কোনো কর্মসংস্থান না পাওয়ার কারণে দেশে গেছে সাত মাসে প্রায় ছাব্বিশ হাজার প্রবাসী, সৌদি প্রবাসী ফেরত গিয়েছে। আপনারা চিন্তা করেন, এমনও বাজার আছে, শ্রম বাজার আছে যেখানে তিরিশ হাজার, মালয়েশিয়াতে মাত্র তিরিশ হাজার লোক নেবে, ওইখানেই সরকার যে পরিমাণের ইনভেস্ট করতেছে বা তারা যাচ্ছে, যোগাযোগ করতেছে, অথচ সৌদি আরবের মতো একটা শ্রম বাজার থেকে সাত মাসে ছাব্বিশ হাজার সৌদি প্রবাসীরা দেশে ফেরত গিয়েছে। তো এই সংখ্যাটা আরও তিন থেকে চার গুণ বেড়ে যাবে সৌদি আরবের বাজারের বর্তমান যে শ্রম বাজারের বা যে পরিমাণের লোক বেকার দেশে যাওয়ার অপেক্ষা করতেছে, বিশেষ করে টাকা না থাকার কারণে বা তারা কোনোভাবে যাওয়ার যে রাস্তা রাস্তা না পাওয়ার কারণে কিন্তু যেতে পারতেছে না। তবে প্রতিদিন অসংখ্য অসংখ্য মানুষ আমাদেরকে মেসেজ করে বা মোবাইলের মাধ্যমে ভয়েস পাঠায় যে আমরা দেশে যেতে চাচ্ছি, কিভাবে যাব, টাকা নেই, পুলিশের কাছে ধরা দিলে দিতে গেলে পুলিশেও ধরে না। আপনারা হয়তো জানেন যে সৌদি আরবের যে পরিমাণে লোক সাপ্তাহিক আপডেটগুলো আসে, প্রতি সপ্তাহে বাইশ থেকে তেইশ হাজার অবৈধ প্রবাসী যারা শ্রম আইন, আবাসন আইন লঙ্ঘন করে, তাদেরকে সৌদি প্রশাসন গ্রেপ্তার করতেছে বিভিন্ন দেশের প্রবাসীরা এবং তাদেরকে দেশে পাঠাচ্ছে। এর মধ্যে বাংলাদেশিরা যে হারে বর্তমানে বেকার বা অবৈধ হয়ে যাচ্ছে, কারণ দালালের মাধ্যমে তারা সৌদি আরবে এসে এই দালালগুলো তাদেরকে না কাজ দেই, না একামা বানিয়ে দিই, পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে এসে কেউ রাস্তাতে ঘুমায়, কেউ মসজিদের আঙিনাতে ঘুমায়, কেউ কেউ আছে যারা খাবারের টাকা পর্যন্ত পাচ্ছে না সৌদি আরবে। এমনও লোক প্রায় সময় ফোন দেয় যে ভাই এক রেলের রুটি কিনে তিন বেলা খাই, হ্যাঁ, ছয়টা রুটি তাকে দুইটা করে তিন বেলা খেয়ে দিন কাটাই সৌদি আরবে। তো এইগুলো হয়তো আপনাদের অবিশ্বাস্য মনে হবে, তবে ওইটাই বাস্তব। বর্তমানে সৌদি আরবে যারা আসতেছে বেশিরভাগ লোক এসে কাজ না পেয়ে বাধ্য হয়ে তারা দেশে ফেরত চলে যাচ্ছে। তো সংখ্যাটা এতদিন আমরা বেকার বেকার বলতেছি, কাজ নেই, আপনারা আইসেন না আইসেন না, এই কথাগুলো বললেও সৌদি আরবের যে শ্রমবাজার থেকে সাত মাসে ছাব্বিশ হাজার প্রবাসী যারা দেশে ফেরত গিয়েছে, এই তথ্যগুলো বাংলাদেশের গণমাধ্যমগুলো দিচ্ছে। এবং বাংলাদেশে যারা আছেন, আপনারা যারা সৌদি আরবে আসতে চান, আপনাদের জন্য কিন্তু এটা অনেক বড় দুঃসংবাদ বলতে পারেন। কারণ এই সাত মাসের ভিতরে ছাব্বিশ হাজার প্রবাসী দেশে ফেরত যাওয়ার মতো ঘটনা এই প্রথম ঘটেছে। এত পরিমাণে লোক দেশে ফেরত যায় না, তবে এই সংখ্যাটা দিনে দিনে বাড়তেছে। এই মুহূর্তে যে পরিমাণে লোক দেশে যাওয়ার অপেক্ষা করতেছে বা বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রচুর পরিমাণে লোক প্রত্যেকটা শহরের মধ্যে কাজ পাচ্ছে না বা বেকার বা এসে তারা বিভিন্ন সমস্যায় পড়ে গিয়েছে। কারণ আমাদের দেশের যে সমস্ত লোকগুলো ভিসা বিক্রি করে বা আমাদের দেশে ভিসা নীতি ঠিক না থাকার কারণে মানুষগুলো এসে এ ধরনের বিপদে পড়ে যাচ্ছে সৌদিতে। আসলে সৌদি আরবের শ্রম বাজারটা বর্তমানে যেভাবে ধ্বংস করতেছে কিছু দালাল সিন্ডিকেট, তাদের জন্য আজকে হাজার হাজার সাধারণ প্রবাসীরা হচ্ছে ভুক্তভোগী বা সাধারণ প্রবাসীরা সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না। কেউ রাস্তাতে পানি বিক্রি করে, কেউ বিভিন্ন ধরনের কাজগুলো করলেও এই কাজগুলো করে তারা যে টাকা দিয়ে সৌদি আরবে আসছে এই টাকাগুলো উঠানো একেবারে অসম্ভব। তো এজন্য সৌদি আরবে যারা বর্তমানে আসবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। বেশিরভাগ মানুষ এসে হয় সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে যায়, আর না হইলে এসে যে আমেলাইদি ভিসা, অর্থাৎ ফ্রি ভিসা যেটাকে বলা হয়, ওই ফ্রি ভিসা এসে তারা কিন্তু কাজ পাচ্ছে না বা যে পনেরো মাসের একামার কথা বলে তাদেরকে নিয়ে আসে দালালরা, কিন্তু এসে তাকে নিয়ে এসে তাদেরকে না একামা দিচ্ছে, না কাজ দিচ্ছে, না তারা তিন মাসের যে ভিসার মেয়াদ থাকে, এই ভিসার মেয়াদটা যখন চলে যায় অটোমেটিকলি তারা কিন্তু সৌদি আরবে অবৈধ হয়ে যাচ্ছে। তো এজন্য যারা সৌদি আরবে আসবেন আপনারা অবশ্যই জেনে শুনে আসবেন। এবং সরকার কেন নজরে নিচ্ছে না বা সরকার কেন সৌদি আরবের শ্রম বাজারে এত কিছু হচ্ছে এগুলোর বিষয়ে বিষয়ে কথা বলতেছে না, বা যে সমস্ত দালালগুলো, যে সমস্ত সিন্ডিকেটগুলোর কারণে আজকে হাজার হাজার প্রবাসীরা সৌদি আরবে বেকার, হাজার হাজার প্রবাসীরা দেশে ফেরত যাচ্ছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না, ওইটা কিন্তু একটা প্রশ্ন। সাত মাসে যদি ছাব্বিশ হাজার প্রবাসী ফেরত যায়, প্রতি মাসে প্রায় সংখ্যাটা প্রায় চার হাজারের কাছাকাছি মানুষ যারা সৌদি আরব থেকে দেশে ফেরত যাচ্ছে।
তো এজন্য সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনারা ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন এবং তার পাশাপাশি সৌদি আরবের বর্তমান শ্রমবাজার সম্পর্কে আপনারা ভালোভাবে জেনে শুনে আসবেন। যে সংখ্যাটা সাত মাসে আপনারা চিন্তা করেন ছাব্বিশ হাজার প্রবাসী যারা দেশে ফেরত গিয়েছে, তো এই প্রবাসীগুলো প্রত্যেকটা প্রবাসী হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে একটা কাজের উদ্দেশ্যে ভালো একটা স্বপ্ন নিয়ে আসছিল বা কাজ করার উদ্দেশ্যে আসছিল, তারা কিন্তু বাধ্য হয়ে দেশে যেতে দেশে যাচ্ছে বা দেশে যেতে বাধ্য হচ্ছে। এরকম অবস্থা আমরা আগে কখনো দেখি না। সৌদি আরবের যে শ্রমবাজার বর্তমানে হয়েছে বা যে অবস্থা, প্রত্যেকটা শহরে হাজার হাজার মানুষ বেকার এবং কাজের জন্য বা কাজের যে বিষয় খুব দালাল ছাড়া কাজ পাওয়া যায় না, একটা কাজ সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে সৌদিতে। আসলে এরকম পরিস্থিতি আমরা আগে কখনো সৌদি আরবের দেখি নাই বা সৌদি আরবে এরকম যে মানুষ টাকা ছাড়া কাজ করতে পারে না এরকম পরিস্থিতিও হয়নি। বর্তমানে সৌদি আরবের বেশিরভাগ মানুষ সৌদি আরবে এসে সাপ্লাই কোম্পানিগুলো, যেগুলো কোনো কাজ নেই বা ভিত্তিহীন কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে এসে পড়ে যাচ্ছে। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি কিছু দালাল এবং কিছু সিন্ডিকেট যাদের মাধ্যমে এই সাপ্লাই কোম্পানিগুলো পরিচালনা হয় বা এই কোম্পানিগুলোর ভিসা দিয়ে মানুষদেরকে নিয়ে আসতেছে এবং তারা এসে কিন্তু জিম্মি হয়ে যায় বা তাদের পাসপোর্ট নিয়ে যায় বা তাদের সাথে যে অমানবিক ঘটনাগুলো ঘটে এগুলোর বর্ণনা কিন্তু তারা দিচ্ছে। তবে যদিও আমরা সাধারণ যারা ইউটিউবার আছি বা প্রবাসীদের বিভিন্ন বিষয় তুলে ধরে কাজ করি, আমাদের কাছে এতগুলো অভিযোগ আসে, তাহলে অবশ্যই দূতাবাসেও যাচ্ছে এই অভিযোগগুলো, তাহলে দূতাবাস কেন পদক্ষেপ নিচ্ছে না? এটা একটা বড় ধরনের প্রশ্ন যে দূতাবাস কেন পদক্ষেপ নিচ্ছে না বা সরকার কেন এই ভিসা নীতি কেন চেঞ্জ করতেছে না। আজকে সৌদি আরবের শ্রমবাজার একটা সময় খুবই ভালো ছিল, সবাই সৌদি আরবে আসতো। তবে বর্তমানে যারা আসতেছে একশোর মধ্যে প্রায় আটানব্বই জনই সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না, হয়তো দুইজনে কাজ পাচ্ছে, বাকি আটানব্বই জনই কাজ পাচ্ছে না যারা ফ্রি ভিসাতে আসতেছে কিংবা যারা এই সাপ্লাই কোম্পানিতে আসতেছে, হ্যাঁ, তারা কিন্তু এসে বিপদে পড়ে যাচ্ছে। বিশেষ করে আত্মীয় স্বজনের মাধ্যমে কেউ সৌদি আরবে ফ্রি ভিসা কাজ না জানলে বা তাদের মিষ্টি কথা শুনে কেউ আসবেন না। যে পরিমাণে মানুষ বর্তমানে সৌদিতে বেকার, এই সংখ্যাটা হয়তো আমরা বলতে পারবো না, তবে প্রত্যেকটা শহরে হাজার হাজার মানুষ, যেমন হারা এবং জুবাইল, দাম্মাম, মক্কা, প্রত্যেকটা জায়গা জায়গায় যেভাবে তারা কাজের জন্য হাহাকার করে বা বিভিন্ন সাপ্লাই অফিসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে লাইন ধরে, হ্যাঁ, বেশিরভাগ মানুষ হচ্ছে অবৈধ, তাদের একামা নেই, কাগজপত্র নেই, কারণ তারা এসে বিপদে পড়ে গিয়েছে।
তো আসলে এই বিষয়গুলোর উপরে যদি সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আরও খারাপ হবে শ্রমবাজার সৌদি আরবের। বর্তমানে কিছু কিছু অফিস আছে যারা হচ্ছে পাইকারি ভিসা নাকি তুলে, ওই ভিসা দিয়ে লোকগুলো এসেই কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সৌদিতে। আসলে আমরা যেই সংখ্যাগুলো বলি বা যেই ইয়েগুলো বলি হয়তো এর থেকে বেশি হবে। তো যারা সৌদি আরবে আসতেছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে আসবেন। বর্তমান সৌদি আরবের শ্রমবাজার খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। আপনারা চিন্তা করেন, সাত মাসের ভিতরে যদি ছাব্বিশ হাজার প্রবাসী সৌদি প্রবাসী দেশে ফেরত যায়, হ্যাঁ, তাহলে শ্রমবাজারে কী পরিস্থিতি আপনারা একটু চিন্তা করেন। এই ছাব্বিশ হাজার প্রবাসীর পরিবারগুলোর অবস্থা কী হবে? এবং এর চেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে পরিমাণে লোক বর্তমানে সৌদি আরবে বেকার, দেশে যাওয়ার অপেক্ষা করতেছে বা দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এই সংখ্যাটা কিন্তু অসংখ্য অসংখ্য প্রবাসী যারা দেশে যাওয়ার জন্য অনেকে ফোন করে, অনেকে বিভিন্নভাবে পুলিশের কাছে ধরা দিচ্ছে, অনেকে টাকা দিয়ে দেশে চলে যাচ্ছে, কারণ সৌদি আরবে কাজ নেই, কি করবে? বিভিন্ন দালালদের মাধ্যমে টাকা দিয়ে তারা দেশে যেতে বাধ্য হচ্ছে। এই দেশে কষ্ট আর কত করবে? দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত কাজ পায় না একজন প্রবাসী, বেকার ঘুরে বেকার বসে আছে। আর এই দেশে বেকার থাকলেও রুম ভাড়া বা খাবারের টাকা বা অন্য অন্য খরচগুলো কিন্তু তাকে বহন করতে হয়। তো এজন্য অনেক প্রবাসী প্রায় সময় আমরা দেখি যে অনেক প্রবাসীরা অসুস্থ হয়ে আছে, কাজ পায় নাই, বিভিন্ন জায়গায় ঘুরে কাজ না পাওয়ার কারণে বেকার না খেয়ে থাকতে থাকতে তাদের অবস্থা খুবই ভয়াবহ হয়ে যায়। রাজধানী রিয়াদের বিভিন্ন জায়গায় আমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে হয় আমাদের। তো যারা সৌদি আরবে আসবেন এই বিষয় রাখবেন বা এই তথ্যগুলো কিন্তু কোনো বানোয়াট তথ্য না যে এত বড় একটা নিউজ, নিউজটি গেছে কালকে রাত্রে আমরা দেখতে পাই যে সৌদি আরবের থেকে প্রায় সাত মাসে ছাব্বিশ হাজার প্রবাসী দেশে ফেরত গিয়েছে। হ্যাঁ, সংখ্যাটা কিন্তু ছাব্বিশ হাজার, এই সংখ্যাটা অনেক বড় এবং এই মানুষগুলো প্রত্যেকটা মানুষ ভুক্তভোগী যারা দেশে ফেরত গিয়েছে। এর চেয়ে বেশি মানুষ তিন থেকে চার গুণ, কমপক্ষে এক লক্ষ মানুষের উপরে হবে সম্ভবত, যে মানুষগুলো বর্তমানে সৌদি আরব থেকে দেশে যাওয়ার অপেক্ষা করতেছে। কেউ আসছে আট মাস হয়েছে, কেউ আসছে নয় মাস হয়েছে, কেউ আসছে এক বছর হয়েছে, এসে কাজ পাচ্ছে না, বা দালালে বলে আনছে একটা, এনে তাদেরকে সঠিক কাজ দিতে পারে নাই, বা দালালে বলছে পনেরো মাসে একামা দেবে, তাদেরকে এনে সৌদি আরবে কোনো একামাই দেয় নেই। হ্যাঁ, এরকমভাবে মানুষগুলো এসে তারা কিন্তু অনেক বিপদে পড়ে গিয়েছে। এমনও দালাল আছে মানুষদেরকে হুমকি দামকি পর্যন্ত দিচ্ছে, কারণ তারা যদি কোনো কিছু বলে বা কোনো কিছু ইয়ে করে হুমকি দামকি পর্যন্ত তারা দিচ্ছে। কারণ এই সমস্ত হুমকি দামকি দিয়ে মানুষদেরকে কতক্ষণ চুপ রাখবে? আজকে বাংলাদেশি সিন্ডিকেটের কারণে কিছু সাপ্লাই কোম্পানি খুলে তারা মানুষদেরকে ভিসা দিয়ে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা দিয়ে নিয়ে আসতেছে। এনে না দিতে পারে কাজ, না দিতে পারে রুম। এক একটা রুমের মধ্যে পনেরো জন, বিশ জন, পঁচিশ জন লোক একসাথে বসবাস করে, কি করবে? বাধ্য হয়ে তাদের থাকতে হচ্ছে। এবং তারা এসে যে একটা মানবেতর জীবন কাটাচ্ছে সৌদি আরবে। হ্যাঁ, পাঁচ ছয় লক্ষ টাকা নিজের বাবার টাকা বা ভাইয়ের টাকা বা ব্যাংকে থেকে লোন নিয়ে ধার দেনা করে তারা সৌদি আরবে এসে হ্যাঁ এই সমস্ত এইভাবে মানবেতর জীবন কাটাচ্ছে সৌদি আরবে। এই কথাগুলো আমরা এজন্য বলি বা সত্যগুলো এই জন্য তুলে ধরি, যারা সৌদি আরবে আসবেন আপনারা যাতে করে ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে আসেন এবং ফ্রি ভিসাতে অন্ততপক্ষে আপনারা কেউ আসবেন না। ফ্রি ভিসাতে সৌদি আরবে কেউ আসবেন না, যেটাকে আমেল আইডি ভিসা বলে। এই ভিসাতে কেউ বর্তমানে আসবেন না, আসলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এসে না পাবেন কাজ, না পাবেন খাবার, কোনো কিছুই করতে পারবেন না সৌদিতে। যার জন্য আমরা সবসময় বলি যে আপনারা অন্ততপক্ষে ফ্রি ভিসা বর্তমান সময়টাতে আসবেন না। আত্মীয় স্বজনে আপনাকে ভিসা দিছে বা আপনাকে বলছে ভালো ভিসা, ভালো কাজ, হ্যাঁ তার কথা বিশ্বাস করে আসবেন না। সেও কিন্তু কোনো না কোনো দালালের কাছ থেকে ভিসা নিয়ে আপনাকে দিছে। সে তো আর ভিসা নিজে নিয়ে নেই বা নিজে তো ভিসা বানাতে পারবে না, সে চাইলেও তার নামে ভিসা দিয়ে আপনাকে আনতে পারবে না। সে কোনো না কোনো সৌদির নামে ভিসা উঠায় আনছে বা কোনো মক্তবার থেকে ভিসা নিছে, নিয়ে আপনাকে সৌদি আরবে নিয়ে আসছে। তাহলে আপনাকে ভালো কাজ দেবে এটা নিশ্চয়তা আপনার আত্মীয় স্বজন কীভাবে দেবে? সৌদি আরবে কোনো মানুষই বলতে পারবে না যে আমি ভালো একটা কাজ দেব বা ভালো একটা জব দিয়ে দেব ফ্রি ভিসাতে এনে অন্তত পক্ষে। কারণ ফ্রি ভিসা হচ্ছে মালিকানাধীন ভিসা। এই ভিসার সম্পূর্ণ ভালো খারাপটা নির্ভর করবে যে ব্যক্তির নামে ভিসা বা যে কফিলের নামে ভিসা তার উপরে নির্ভর করবে। শুধু সাফা বাইরেলে বা সাফাবাজি করলে তো হবে না। সৌদি আরবে ধরনের সাফাবাজি করে মানুষদেরকে যেভাবে নিয়ে আসতেছে, ভাই কফি শপের কোনো সরাসরি ভিসা নেই। এগুলো ভিসা দিয়ে বিভিন্ন সাপ্লাইয়ের ভিসা এবং ওই যে ফ্রি ভিসা, এই ভিসা দিয়ে কফি শপের কথা বলে, বিভিন্ন আবাসিক হোটেলের কথা বলে লোকগুলোকে এনে এই বিপদে ফেলতেছে। আজকে কেন সাত মাসে ছাব্বিশ হাজার প্রবাসী ফেরত যেতে হচ্ছে? এগুলো দায় কে নেবে? আমাদের দেশের যে এজেন্সিগুলো এবং যে দালালগুলো ভিসার ব্যবসা করে, ভিসার পাইকারি অফিস খুলে বসে আছে সৌদি আরবে, একমাত্র তাদের জন্য এই অবস্থা হচ্ছে সৌদি আরবে।
বর্তমানে সৌদি আরবে আসার আগে হাজারবার চিন্তা ভাবনা করে তারপরে সৌদি ভিসা নেবেন। কোনো আত্মীয় স্বজন না আরও কেউ ভিসা দিল, ভাইবেন না যে আপনাকে এনে সে আপনাকে কাজ দিতে পারবে। কাজ নির্ভর করবে আপনার যোগ্যতার উপরে, কাজ নির্ভর করবে আপনার ইয়ের উপরে। আপনাকে যদি আত্মীয় স্বজন একটা জায়গায় কাজ দেয় আর ওই জায়গায় যদি আপনি আপনাকে বের করে দিই, তখন ওই আত্মীয় স্বজন আপনাকে কোথায় কাজ দেবে? অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা আপন আত্মীয় স্বজনের মাধ্যমে সৌদি আরবে এসে বিপদে পড়ে গিয়েছে, না বলতে পারতেছে, না কারোর সাথে শেয়ার করতে পারতেছে বিষয়গুলো, না দেশে যেতে পারতেছে, এমন একটা পর্যায়ে আছে। ভাই, আমরা তো প্রতিনিয়তই অভিযোগগুলো করে আসতেছি এবং আপনাদেরকে সতর্ক করতেছি। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন আপনাদেরকে তো অবশ্যই সতর্ক করতেছি, যাতে করে আপনারা জেনে শুনে সৌদি আরবে আসেন। এবং প্রতিনিয়ত তো আমরা এগুলোর প্রতি আসতেছি। ভাই, সৌদি আরবে যারা ভিসার ব্যবসা করে, যারা কাজে দেয়, তাদের সিন্ডিকেট এতটা বড় বা তারা এভাবে নেটওয়ার্ক বিছিয়ে রেখেছে, সাধারণ একজন, দুইজন, পাঁচজন প্রবাসী তাদের কিছুই করতে পারবে না। কারণ সৌদি আরবে তারা মাফিয়া বা তারা মাফিয়া হিসেবে পরিণত হয়েছে। তাদের সন্ডা পান্ডা গুন্ডা এগুলো তারা এই ভরণ পোষণ দিয়ে পালে। সাধারণ প্রবাসীরা কথা বললে তাদের উপরে অত্যাচার বা টর্চার পর্যন্ত করে। আপনারা কি জানেন না সৌদি আরবে যে পরিমাণে মানুষদেরকে বর্তমানে সৌদিতে অপহরণ করে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো প্রতিনিয়তই দেখতেছি। ভাই, মামা না আরও কেউ হোক, আমি সৌদি আরবের কফি শপের বিষয়টা একেবারে দুশ্মন মনে করি এবং লোড আনলোডিংয়ের বিষয়টা কেন জানেন? ওইটা তো আপনার মামার নিজস্ব দোকান হইলে ঠিক আছিল, হ্যাঁ বলতাম যে হ্যাঁ আসেন, আপনার মামার নিজস্ব দোকান, হয়তো আপনার মামা আপনাকে ভালো কাজ দেবে। এখন সে তো আরেকজনের সাথে কথা বলছে, ওই ব্যক্তি কেমন এটা কিভাবে বলবেন? আমি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে বলতেছি, রিয়াদ।
তো সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনারা দেখেন এতগুলো টাকা খরচ করে আসবেন, এক টাকা বা দুই টাকা বা এক হাজার না। সৌদি আরবে বর্তমানে দালালরা পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ, চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা নিয়ে মানুষদেরকে দেশ থেকে পাঠাচ্ছে। তো আপনারা আসার ক্ষেত্রে আপনারা নিজেরাই সতর্ক হবেন এবং আপনারা ভালোভাবে ভিসা যাচাই বাছাই করে আসবেন, যাতে করে সৌদি আরবে এসে কোনো সমস্যায় না পড়েন। বিদেশের বাড়ি আপনাকে কেউ হেল্প করবে না, বিদেশের বাড়ি চাইলেও কেউ হেল্প করতে পারে না। এগুলো হচ্ছে একেবারে আইনিক জটিলতা, যেরকম আপনি কারো কোনো কফিলের আন্ডারে আসলে হ্যাঁ অন্য কেউ এই বিষয়গুলো নিয়ে কথা বলা যায় না। আমি আশ্চর্য হয়ে গেলাম রিপোর্টটা কালকে দেখে যে সাত মাসে প্রায় ছাব্বিশ সংখ্যক লোক যারা দেশে যাওয়ার অপেক্ষা করতেছে। এই নিজের কাছে খারাপ লেগেছে যে হাজার হাজার মানুষ আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে একটা কাজের উদ্দেশ্যে বা একটা নিজের স্বপ্ন পূরণের আশায় হাজার হাজার, বেশিরভাগ হচ্ছে তরুণ যারা আসে এবং এসে তারা ভালো কোনো কাজ পাচ্ছে না, একামা পাচ্ছে না, তাদের সাথে যে অন্যায় অত্যাচার তাদেরকে বা যেভাবে তাদেরকে অমানবিক নির্যাতন পর্যন্ত করে, হ্যাঁ এই বিষয়গুলো খুব কষ্ট লাগে বা আমাদের কাছে প্রতিনিয়তই সাধারণ প্রবাসীরা এই তথ্যগুলো দেয়। তবে আমরা আমাদের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করতেছি বা আমরা সবসময় এগুলোকে নিয়ে কথা বলতেছি। তো তবে কোনো লাভ হচ্ছে না, কারণ মানুষ বুঝতে চায় না। দেশের থেকে যারা আসে তারা হয়তো আমাদেরকে ভুল বুঝে না কি, আল্লাহই ভালো বলতে পারবে। দেখেন সৌদি আরবে বর্তমানে আসার ক্ষেত্রে অবশ্যই পরিচিত অপরিচিত না, আপনি ভিসা যাচাই বাছাই করে আসবেন যে আপনি কোম্পানি ভিসা আসতেছেন না আমেলাইদি ভিসা আসতেছেন নাকি ফ্রি ভিসা আসতেছেন, ভিসা যাচাই বাছাই করে সৌদি আরবে আসবেন। কারণ আপনি ভিসা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে যদি কোনো গাফলতি করেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়ে যাবেন। অন্ততপক্ষে ভিসা যাচাই বাছাই করে সৌদি আরবে আসবেন, কারণ বেশিরভাগ মানুষ সৌদি আরবে এসেই কাজ পাচ্ছে না, না হয় একামা পাচ্ছে না, না হয় তারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসতেছে। সাপ্লাইয়ের কোনো মা বাপ নাই, তাদের কোনো কাজ নেই, তাদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, তারা আপনাকে কোথায় বিক্রি করে দেবে এটা তারা নিজেরাও বলতে পারে না। সাপ্লাই কোম্পানিগুলো আপনাদেরকে নিয়ে আসবে বাংলাদেশ থেকে, এনে কোথাও না কোথাও বিক্রি করবে। হ্যাঁ, তিন দালাল, চার দালাল, পাঁচ দালালের কাছে মানুষদেরকে এনে বিক্রি করে দিই।
যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসলে আমার হচ্ছে ব্রেক টাইম যেহেতু, যার জন্য লাইভে আসলাম এবং এই বিষয়গুলো খুব গেছে কালকে রিপোর্টটা দেখে আমরা হয়তো এতদিন ধরে জানি কাজ নেই কাজ নেই, তবে আমরা ফাইনালি একটা রিপোর্ট পাইছি যে প্রায় সাত মাসে ছাব্বিশ হাজার প্রবাসী বাংলাদেশি যারা দেশে ফেরত গিয়েছে। এরকম আরও অসংখ্য অসংখ্য ছাব্বিশ হাজার থেকে সংখ্যাটা এর থেকে অনেক বেশি হবে যারা দেশে যাওয়ার অপেক্ষা করতেছে বর্তমানে, কিন্তু তারা দেশে যেতে পারতেছে না, কারণ বিভিন্ন জটিল আইনিক জটিলতা, যেমন অনেকের একামা এক্সপায়ার, তারা চাইলেও দেশে যেতে পারবে না। অনেককে কফিলে খুরুপ মেরে দিয়েছে, তারা চাইলেও দেশে যেতে পারবে না। হয় দূতাবাসের মাধ্যমে আউটপাস নিতে হবে, আর না হয় তাদেরকে ফি ময়া না হয় তাদেরকে কোনো না কোনোভাবে পুলিশের কাছে ধরা দিয়ে যেতে হবে। ওইখানে ইশারাতে অনেক বাংলাদেশিরা আছে যারা পানি বিক্রি করে পুলিশে যাতে করে ধরে তাদেরকে দেশে পাঠাই দিই, শুধুমাত্র এই উদ্দেশ্যে তারা পানি বিক্রি করে রাস্তার মধ্যে। তো এই জিনিসগুলো খুবই যখন শুনি আমাদের কাছেও খারাপ লাগে যে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে তারা রাস্তাতে পানি বিক্রি করে শুধুমাত্র এই উদ্দেশ্যে যাতে করে পুলিশে ধরে তাদেরকে দেশে পাঠাই দিই। হ্যাঁ, এজন্য তারা রাস্তাতে পানি বিক্রি করে। চিন্তা করেন বিষয়টা, কারণ একটা মানুষ দেশে যাইতে গেলে যদি কোনো অফিসের মাধ্যমে বা কোনো দালালের মাধ্যমে দেড় থেকে দুই হাজার রিয়াল দিয়ে তারপরে তাকে দেশে যাওয়ার ব্যবস্থা করে দিই, এতগুলো টাকা তো অনেকের কাছে নেই, তারা কিভাবে দেশে যাবে? এজন্য তারা বাধ্য হয়ে পানি বিক্রি করে রাস্তার মধ্যে, যাতে করে পুলিশ ধরে তাদেরকে দেশে পাঠাই দিই। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবের।